এই দেখুন ভিউয়ার্সরা, দুই টুকরা আমি মুরগির লেগ পিস লইলাম। এখন আমি এই দুইটা লেগ পিস দিয়া কুরমা বানাইব। সাদা তেল একটা প্যানের মধ্যে গরম করে লাইছি। এখন এই লেগ পিস দুটা দিলাইলাম। দিলাম আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এক টুকরা দারুচিনি আর একটা এলাচ দিলাম। অল্প একটু লবণও দিলাম। এক টেবিল চামচ দই দিলাম, মিষ্টি দই। দুইটা তেজপাতাও দিলাম। এখন আমি সব নাড়িয়া চাড়িয়া দিয়া এখন ঢাকা দিলেই আর এই মাংস সেদ্ধ হোক, মানে মুরগির এই লেগ পিস দুটা সিদ্ধ হোক। একটু পরে পরে আমি নাড়িয়া চাড়িয়া দিব, কিন্তু গ্যাসের আঁচ থাকতো কম করিয়া। আবার ঢাকা দিলাম, আবার ঢাকা উঠাইমু, আবার নাড়িয়া চাড়িয়া দিমু, এইভাবে সিদ্ধ হইব। ও দেখুন মুরগির লেগ পিসের কুরমা রান্না হয়ে গেছে। ও দেখুন, ও দেখুন। এখানেও আমি মুরগির লেগ পিসর কুরমা রান্না করছি আর করছি সাদা পোলাও। আমরা মা আর মেয়ের খুব ইচ্ছা করছিল আজকে কুরমা পোলাও খাইতাম, এর লাগে আমি পোলাও আর কুরমা রান্না করছি। কার কার ভালো লাগে কুরমা পোলাও লাইক কমেন্ট করিয়া জানাইবা। এখন রান্না হয়ে গেছে, খাওয়ার পালা। ও থাকলো জল, সাদা পোলাও, লেবু, কাঁচা লঙ্কা, কুরমা।